হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। তো পাপাই আর কাজু গেছে ছাদে, ওকে নিয়ে খেলাচ্ছে, আর আমি এদিকে বিছানাটাকে একটু তুলে নিলাম আর ব্ল্যাঙ্কেট আর বালিশগুলোকে ছাদে দিয়ে দিচ্ছি। আর এখানে মানে এটা দুতলার উপর আছি, তো ছাদটায় যেতে বেশি অসুবিধে হচ্ছে না বলে আর কি ছাদে প্রত্যেক দিনই ওটাকে রোদে দিয়ে দিচ্ছি, কারণ ওখানে গেলে তো প্রত্যেক দিন রোদে দেওয়া সম্ভব হয় না, এতগুলো সিঁড়ি উঠে রোদে দিয়ে দেওয়া সম্ভব হয় না। আর যাই হোক, যা যাবরের মতন এখন আছি, ঘর দর পুরো ঘেটে আছে চারিদিকে, এখানে ব্যাগ ওখানে ব্যাগ। তো দু মাসের জন্য রাকেশ এখানে আসে, তো এইটুকু জায়গার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখা সম্ভব নয়। আর একটা জিনিস তোমাদের দেখায়, সকাল সকাল এক দেওর আমাকে বাজার করে দিয়ে গেছে, চপ কিনে দিয়ে গেছে। তো খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়েছি। আজকে চপ আর মুড়ি, বাঁকুড়া আসা মানে চপ মুড়িটা তো একদম মাস্ট, জানোই, গত বছরও খাচ্ছিলাম। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, এখানে আছে টাটকা পুকুরের এই যে মাছ দিয়ে গেছে, এই মাছটাকে কাটতে হবে। তো কাটাটাই হচ্ছে সবচেয়ে কষ্টকর জিনিস, যাই হোক কাটতে তো হবেই। এটাকে কাটবো, কেটে আর কি ঘরটরগুলো একটু পরিষ্কার করবো। যাই হোক চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। রান্না বান্না চলছে, আর সোনা বাবাকে একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখো কেমন ঘুম করছে, দেখো খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই, ঘুম করছে। মাত্র ডক্টরকে ফোন করা হয়েছে, উনি আহ উনি বললেন যে সেরেলাক খাওয়ানোর জন্য, তাই জন্য রাকেশ আবার সেরেলাক কিনে কি যে খাবে ও জানি না। একের পর এক জিনিস আমরা কিনেই যাচ্ছি আর ঘর বোঝা হয়ে যাচ্ছে ওর খাবার কিনে কিনে। আর সকাল থেকে সেই ঘুম ঘুমোচ্ছে, পাপাই ছাদ থেকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছে, ব্যাস ঘুমিয়ে আছে, কিচ্ছু মেলা নেই। ওর টাওয়ালটা মেলা আছে আর এইটাকে চাপা দিয়ে দিয়েছে, ও ঘুমোচ্ছে পড়ে পড়ে। হুম, রান্না বান্না চলছে আমার। আর এখানে ফুলকপি আলুর তরকারিটা প্রায় হয়েই গেছে, ঢেলে নিচ্ছি। আর কালারটা তোমাদের দেখাবো, ছেলে বলেছে নাকি তেল দিইনি, ম্যাগির মতো কালার করে দিয়েছি। যেহেতু ও খাবে ওখানে খেলছে, তাই জন্য ওর দিকে তাকালাম। আর মাছটা আলাদাভাবে করবো। রাকেশকে বললাম একটু সর্ষে এনে দাও, সে চলে গেছে আর আসার নাম নেই, পাত্তাই নেই তার। এটা দিয়ে কি করে নামাবো, কাপড় দিয়ে নামাতে হবে, কোথায় যে কি রেখে দিচ্ছি, মানে যাযাবর জীবনে এইরকমই হয় আর কি। দাঁড়াও নিয়ে আসি, কাপড়টাকে ঘরের মধ্যে রেখে দিয়েছি। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো অসুবিধে হয় না, আর এখানে একদম বসে বসে সবই আমার গোলমাল হয়ে যাচ্ছে। আজকের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। ছেলে বলেছিল ফুলকপি আলুর তরকারির কালার বাজে হয়েছে, দেখো কালার বাজে হয়েছে কি বল, কালার বাজে হয়েছে?
হুম, এটা আবার কালা।
ফুলকপি আলুর তরকারি করেছি, মাছের ঝাল করেছি, আর এখানে মাছ ভাজা রেখেছি, আর এই ডিম সেদ্ধ করেছি ছেলের জন্য, এখনো নিয়ে যায়নি, গরম আছে, এটাকে সেদ্ধ দিয়ে চান করতে গেছিলাম। এবারে খাবার বাড়বো।
সোনা আজকে খেলা খেলু খেলু করছে না, সোনা আজ খেলু খেলু করছে না, শুধু ঘুমু ঘুমু করছে, ঘুমু ঘুমু।
পিপা পিপা পিপা।
পিপা বল বল পাইনি বলে পাপাই মুখ দিয়ে পিপা আওয়াজ করছে। বল নিয়ে উঠবে না বাবা, ছোড় ছোড় বলটা ছোড় আজ একটু।
উঠছে না।
ওঠো কাজু কাম, কাজু উঠবে না আজ, কি ঘুম ঘুমোচ্ছে আজ, কিছুতেই উঠবে না। এই দেখো ওর পাউডার নিয়ে এসছি, পাউডারও মাখানো হয়নি আজ। আজকে সাজুগুজু হয়নি কাজু বাবার, আজকে সাজুগুজু হয়নি, এবার সাজুগুজু করবো।
নিজের পাটা নিজেই কামড়ায়। ওই ওই কামড়াচ্ছিস কেন?
সাজুগুজু করে দিয়ে আসো, আসো আসো, পাউডার লাগিয়ে দিয়ে আসো।
হাই করে দাও তো, হাই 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 করে দাও।
হাই করে দাও, হাই করে দাও তো। যাও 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 দাদার কাছে যাও যাও, ওই যাই, আয় আয়, দৌড়াবো দেখ। তোর পায়ে নেল পালিশ লাগানো নেই, নেল পালিশ লাগানো থাকতে হবে। নেল পালিশ লাগানো থাকলে ব্যাস ওটাকে ধরার জন্যে ও দৌড়াবে।
আয় আয়, হাই করে দাও তো, হাই
কি আছে পায়ের মধ্যে? হাই করে দাও, হাই করে দাও তো কাজু।
হাই হাই
ও এখন আমি শিখিনি, হাই করতে শিখিনি।
হাই।
দেখো কি সুন্দর বসেছে, পাউডার মাখবে, পাউডার মাখবে কাজু বাবা, পাউডার মাখবে। আহ গা দিয়ে কি ভালো গন্ধ বেরোচ্ছে, গন্ধ। এদিকটা দেখি, এখানটা দেখি,
হ্যাঁ হ্যাঁ ঠিক, ওই ওই পিঠের দিকটা করে।
দেখি ওঠো, বসে থাকলে হয় না, ওঠো, দাঁড়াও তো বেটা। হ্যাঁ এই তো, গুড বয়, গুড বয়। চিরুনিটা এনেছিস?
হুম, ওইটা আইনি, এইটা এনেছি।
ঠিক আছে, ওটা দিয়ে হচ্ছে না ভালো।
দেখি ভুঁড়িটা, দেখি পেটটা।
এই এই যে পেটটা দেখি, পেটটা দেখি, পেটটা দেখি, এইখানটা এইখানটা। হুম দাঁড়াও দাঁড়াও, পাউডারটা লাগিয়ে দিই। এখানে স্যারেলাকগুলো লেগে গেছে দেখছিস, মরমর করছে।
কেন বললাম তো ধুই দিতে।
এই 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 বাবারি বাবারি বাবারি, পাগুলো দেখি, পাগুলো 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 দাও। ইস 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 ইস, পাগুলো, এই পাগুলো দে তো, পাগুলো বেশি করে দে তো, শুদ্ধ পা চুল কই। কি সুন্দর বসে বসে পাউডার মাখছে দেখো, ওখানে নোংরা আছে না ওই জন্য বসে বসে পাউডার মাখছে।
পাগুলো কিরকম কালো হয়ে গেছে।
আজকে সকালে টাইম পাইনি, ও বড়ি পোলাটা কামড়ে খেয়ে নেবে। পোলাটা দেখি, এটা কি কি হয়েছে দেখি, কামড়াই না পোলাটা, কামড়াই না। হুম
আহা, কামড়ে দেখো।
কামড়াইনি, তুই শুধু ভয় পাস।
হুম, কামড়ে একটু মাথাটা দিয়ে দাও, মাথা একটু ঠান্ডা থাকবে।
পাউডার লাগলে মাথা ঠান্ডা দেবে। ও শোনো বাবা, আহ শোনো বাবাকে সাজুগুজু করে, আহ পাউডার এত দিস না।
এটা এটা ধুয়োটা এটা ছাড়া আমার কাজু
ওঠো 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 কাজু বেটা, ওঠো ওঠো।
ওটা কাজু ওটা দেখ চোখটাকে চিপে বন্ধ করে রাখে।
রাত্রিবেলায় মায়ের কাছে শোবো, নিজের জায়গায় শোবো না, তাই তো? হুম, নিজের জায়গায় না শুয়ে মায়ের কাছে শোবো। দেখি দেখি এদিকটা আজকে দিক, গলা তোলো, গলা তোলো। হুম, good good boy, good boy, good boy. আর তোমার বিস্কিটগুলো কে খাবে? বিস্কিটগুলো একটাও তো খাওনি।
হ্যাঁ দেখো নোংরা লেগে গেছে।
ওর খুব আরাম লাগছে এখানটা, ওই জন্য গলাটাকে ই করলো।
এটা দেখো আরাম লাগে।
এদিক ঘোরাও, এদিক ঘোরাও, এদিক ঘোরাও। ও বাবা রে, লুধু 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 আমার ঘুমোবে শুধু।
ও বাবা,
দেখো কাণ্ড, এ মশারে বাবা, দেখো ঘাড় লটকে যাচ্ছে। কর খেলা করো, খেলা করো, এখন খেলা করতে হয়। চল খেলো তো, খেলো একটু, খেলো করো, খেলো করো একটু। চলো এ না, এ না, বন্য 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 না।
ঘুমের এসি কাটেনি এখনো।
দেখো চাদরটাকে ধরেছে আর ছাড়বে না। ঘুমে ঘুমে তুই যতই করো মুখ দিয়ে আওয়াজ করবেই না। এখন আর ওর ঘুম নেই, ও ছাড়বেই না। ওর চাদর নিয়ে নিয়েছে, বল ফেলে দিয়ে চাদরের পিছনে দৌড়াচ্ছে। ও চাদর ও শোবে। কাজু চলে এসো, চাদর ছেড়ে দিয়ে চলে এসো, চলে এসো কাজু। কাজু দেখেছ একটা মানে দড়ি ধরে আছে, কিছুতে ইয়ে করবে না, একদম টেনে টেনে ইয়ে করছে। ও একবার লুচ্ছা লুচ্ছা দেখি কি করে, লুচ ছাড়লো, ও ছাড়ছে না, দেখেছো ধরে আছে একদম। দিয়ে দাও, দিয়ে দাও দাদাকে, দিয়ে দাও, দিয়ে দাও চাদর দিয়ে দাও।
না এ কিছুতেই ছাড়ে না।
ছাড়বে না ওর চাদর, তুই নিয়ে নিয়েছিস চালাকি নাকি? না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ গুড বয়, চলে এসো আমার কাছে, চলে এসো তুমি। তোমার চাদর নিয়ে নিয়েছে দাদা, নিয়ে নিয়েছে। বিকেলের পর আর ভিডিও করিনি আর কি, আর ভিডিও তোলার মতো সেরকম এখানে পজিশন পাচ্ছি না আর কি। কি ভিডিও দেখাবো, এই ছোট্ট ঘরের মধ্যে সব কিছু করতে হচ্ছে। আর রান্নাবান্নাও করতে হয়নি, রান্নাবান্না মানে আজকে ফিস্ট হয়েছে, সেইখানের খাবার আজকে বাড়িতে নিয়ে এসেছিলো, ওই খাবারই খেয়েছি। দেশি মুরগি, এমনি মানে যেগুলো আমরা খাই আর কি, চিকেন, সেই চিকেন ভাত এইসবই রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়েছে আর কি। আর আমার সোনা বাবাকে তোমাদের একবার দেখিয়ে দিই কোথায় শুয়েছে। দেখো এই যে বাস্কেটে আজকে শোয়াইনি, বড্ড ঝামেলা করে, এই জন্য এইখানে শুয়ে দিয়েছি, বালিশ পেতে এই যে কেথা দিয়ে ওকে ঢাকা দিয়ে শুইয়ে দিয়েছি। আর এই জায়গাটা একটা কি হয়েছে বলে বোরোলিন লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার শোয়ার পালা, শোয়ার পালা না, এডিটিং করব, তারপর শোবো। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা।